হোটেলের সামনে দাঁড়াইছি আমি আইসা, এর ভিতরে শুনি যে আমি জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান শুনে সাথে সাথে আমি দৌড়ে দৌড়ে গেছি। পরে আমি ওই টোকাই করে একটা লাঠি পেয়েছি, ওইটা দিয়ে আমি ঝাঁপাইতে ঝাঁপাইতে ওই ইয়া পর্যন্ত গেছি, মেট্রোর ইয়া পর্যন্ত গেছি, কিন্তু একজন ধরতে পারিনি, একজনের ধরছি। কিন্তু যারা জয় বাংলা স্লোগান দিছে, এখন যখন স্লোগান দিছে তখন না বুঝতে পারছি যে তারা জয় বাংলা স্লোগান দিছে। তখন সাথে সাথে শোনার পরে আমি সাথে সাথে দৌড়ে সামনে আগে গেছি। আগে যাইতে তো ওরা স্লোগান দিতে আছে আর দৌড়াইতে আছে, ওরা স্লোগান দিতে আছে আর দৌড়াইতে আছে। হ্যাঁ, কিন্তু ধরতে পারিনি, অনেক চেষ্টা করছি ধরার জন্য। ওরা ছিল অনুমান 10-15 জন ছিল। হ্যাঁ, আমি ওদেরকে জাপান দিছি মতো দর দর করে যখন জাপান দিছি তখন ওরা আর কি দৌড়া পালা গেছে। আরেকটা বড় ভাই ছিল আমার, আমি শাহবাগ থানা যুবদল করি।
কতজন?
আমার এখানে দোকান আছে। জি হ্যাঁ, আমি পিছনে পিছনে ছিলাম, কিন্তু আমি জাপান ধরছি। যখন ওরা জয় বাংলা স্লোগানটা দিছিল তখনই আমি গজারি নিয়ে জাপান দিছি মতো, আমার সাথে আরেকটা বড় ভাই ছিল, ওই দুইটা লোকে জাপান দিছি, কিন্তু ওরা দৌড় দিতে আছে আর জয় বাংলা স্লোগান দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রো। কিন্তু ও তো উপরে উঠে গেছে গা, কিন্তু আমি কেমন তো গেছি গা, এই জন্য আমি উঠতে পারিনি আর। মানে ওরে ধরার জন্য আমি কিন্তু দৌড়ে গেছিলাম। আমার নাম সদর।
ওরা কতজন ছিল?
ওরা নিমেষনটা 15-20 জনের মতো ছিল।